নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা দেখছেন Informative Tanmoy চ্যানেল। বন্ধুরা, আজকে আমি ভারতীয় রেল সম্পর্কে একটা দারুণ আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। কি সেই আপডেট? হ্যাঁ বন্ধুরা, শতাব্দী বন্দে ভারত অতীত, এবার পশ্চিমবঙ্গের মাটিতে ছুটবে Bullet Train, জানা গেল রুটও। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, পশ্চিমবঙ্গের মাটিতে এবার Bullet ট্রেনও চলবে। আগামী কয়েক বছরের মধ্যেই ভারতের বুক চিরে হাই স্পিড Bullet Train ছুটতে পারে। আর এই স্বপ্নের প্রকল্প নিয়েই ইতিমধ্যে তৎপর হয়েছে কেন্দ্রীয় সরকার। দু হাজার সতেরো সালেই Bullet Train প্রকল্প নিয়ে জাপানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছিল ভারত। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে Bullet Train চালু হবে বলে আশা করা যাচ্ছে। তিনি আরও বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সুরাট ও বিলিমোড়ার মধ্যে প্রথম Bullet Train চালানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে কাজ খুব ভালোভাবেই চলছে এবং আশা করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই পরিষেবাটা শুরু হয়ে যাবে। এর জন্য ইতিমধ্যেই পাঁচশো আট দশমিক শূন্য নয় কিলোমিটার দীর্ঘ হাই স্পিড রেল করিডোরও নির্মাণ করা হচ্ছে। চারশো তেষট্টি কিলোমিটার দীর্ঘ করিডোরটি মাটির ওপরে এবং ছাব্বিশ কিলোমিটার করিডোরটি টানেলের মধ্যে নির্মিত হবে। এরই মাঝে এই ড্রিম প্রজেক্ট নিয়ে কেন্দ্রের আরও এক পদক্ষেপের সম্পর্কে জানা যাচ্ছে। মুম্বাই থেকে আহমেদাবাদ ছাড়াও দেশের তিনটে বড় শহরে Bullet Train চলবে, অর্থাৎ তিনটে বড় শহরকে Bullet ট্রেনের সঙ্গে যুক্ত করা হবে। আগামী সময়ে দেশের নয়াদিল্লি, চেন্নাই ও কলকাতায়ও Bullet Train সংযোগ চালু করা হবে বলে সূত্রের খবর। মোট সাতটি রুটে এমন করিডোর তৈরি করা হবে বলে জানা যাচ্ছে। লোকসভায় নাকি খোদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাতটি রুটে এমন হাই স্পিড রেল করিডোর তৈরি করার পরিকল্পনার কথা জানিয়েছেন বলে দাবি করা হচ্ছে। সূত্রের খবর, দিল্লি বারাণসী, দিল্লি আহমেদাবাদ, দিল্লি অমৃতসর, মুম্বাই নাগপুর, চেন্নাই মাইসোর এবং মুম্বাই আহমেদাবাদ আর হাওড়া বারাণসী পর্যন্ত একটি হাই স্পিড রেল করিডোর তৈরি করা হবে। তাহলে বন্ধুরা জানতেই পারলেন যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গবাসী Bullet Train চড়তে পারবে বলে আশা করা যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, পরবর্তী সময়ে আরও এই ধরনের রেল সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।